মানে জাওরানি বাজারের বাণিজ্য মেলা বিষয়ে আপনি একটা প্রতিবেদন করছেন দেখলাম ভাই হ্যাঁ বলেন আপনি কি ঘটনাস্থলে পরিবেশন করছেন হ্যাঁ করছি তত্ত্ব আছে হ্যাঁ বলেন কি বলবেন বলেন গাড়িতে আছি বলেন

আমি আপনাকে ভদ্র ভাবে বলতেছি আপনাকে বলছি যে আপনি কি এখানে ঘটনাস্থলে আসছিলেন নাকি আপনি বলেন কি বলতে চাচ্ছেন বলেন অবশ্যই ভালো আপনার আপনি ফোন দিচ্ছেন আপনার বক্তব্য আপনি বলেন